Audio Jungle. Audio Jungle.
আজ আমি নিয়ে এসেছি নিরামিষ ভোজীদের জন্য নিরামিষ তড়কা। তড়কা তো আমরা সবসময় আমিষ করি, তো আজ আমি করব নিরামিষ তড়কা। Welcome back to my channel S&S কিচেনের পক্ষ থেকে আমি শেফালি নিয়ে এসেছি আপনাদের জন্য আরও একটি নতুন স্বাদের নতুন রেসিপি নিরামিষ তড়কা। তার জন্য এখানে কিছু উপকরণ নিয়েছি, উপকরণগুলো দেখে নেওয়া যাক। দেখুন, নিয়েছি আমি 130 গ্রাম পনির। পনিরটা আমি দুভাবে টুকরো করে রেখেছি। দেখুন, এরকম টুকরো করেছি আর একটু বড় সাইজ রেখেছি। নিয়েছি 125 গ্রাম তড়কা ডাল। তড়কা ডালটা ভালোভাবে ধুয়ে 7 থেকে 8 ঘন্টা ভিজিয়ে রেখেছি। নিয়েছি টমেটো কুচি, আদা কুচি, ধনে পাতা কুচি, লঙ্কা কুচি, আরও অন্য অন্য উপকরণও আছে। তো আমার আরও নিত্য নতুন রেসিপি পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল আইকনটিকে অল করে রাখুন, যাতে সবার প্রথমে আমার নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যায় আর আপনি অতি সহজেই দেখে নিতে পারেন। দেখুন, এখানে আমি যে তড়কা রেখেছি, এই তড়কা ডালটা প্রেশার কুকারে দিয়ে দেব আর দেব পরিমাণ মতো জল। তো আমি এখানে নিরামিষ তড়কা করছি একরকম ডাল দিয়ে। আপনারা চাইলে কিন্তু এখানে কিছুটা ছোলার ডাল আর মটরের ডালও ব্যবহার করতে পারেন, সেক্ষেত্রে কিন্তু খেতে মন্দ হবে না। দিয়ে দেব পরিমাণ মতো লবণ আর পরিমাণ মতো হলুদ। দিয়ে আমি দুটো সিটি মেরে নেব। আর এখানে যে আমি পনির রেখেছি, পনিরটা আমি কিভাবে ব্যবহার করব সেটা আমি পরে আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন, তড়কা ডালটা আমি সিদ্ধ বসিয়েছি। তো এখানে যে আমি পনির রেখেছি টুকরো করাগুলো, এখানে অল্প একটু লবণ আর হলুদ মেখে রাখবো। লবণ হলুদ মেখে রাখবো। আর যে আলাদা একটা বড় টুকরো নিয়েছি, এটা একটু হাত দিয়ে এরকম ভেঙে নেব। প্লিজ ভিডিও দেখা শুরুতেই একটা লাইক দিয়ে ভিডিওটি দেখা শুরু করুন। আপনার একটা লাইক আমাকে অনেক দূরে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবে।
দেখুন, নিরামিষ তরকার জন্য গ্যাসে কড়া বসিয়েছি আর কড়া গরম হয়ে এসেছে। এখানে আমি কিছুটা মেথি পাতা একটু গ্যাসের জোর লো করে ভেজে নেব। ওই 1 থেকে 2 মিনিট মতো লো ফ্লেম করে একটু হালকা ভেজে নেব। দেখুন, লো করে আমি মেথি পাতা ভেজে নিয়েছি। এবার একটি পাত্রে তুলে নেব। হাই ফ্লেমে কিন্তু ভাজবেন না, তাহলে কিন্তু মেথি পাতাটা পুড়ে যাবে আর কিন্তু তেতো হয়ে যাবে। দেখুন, মেথি পাতা আমি ভেজে তুলে নিয়েছি। তো এখানে দিয়ে দেব পরিমাণ মতো সরিষার তেল। আর এই নিরামিষ তরকা কিন্তু আমি সরিষার তেল দিয়েই করব। তো তেল গরম হতে দেখুন, তেল আমি গরম করে নিয়েছি। এবার এখানে যে আমি পনির রেখেছি টুকরো করে কেটে লবণ হলুদ মাখিয়ে পনিরগুলো হালকা করে ভেজে নেব। খুব বেশি কিন্তু ভাজবো না, শুধু একটু নাড়াচাড়া করেই তুলে নেব। দেখুন, পনির আমার ভাজা হয়ে গেছে। জাস্ট একটু হালকা 1 থেকে 1.5 মিনিট মতো একটু তেলে নাড়াচাড়া করে নিয়েছি। তো এইভাবে যদি নিরামিষ তরকা করা যায় পনির দিয়ে, খেতে কিন্তু অসাধারণ টেস্ট হয়। তো এই তরকা, নিরামিষ তরকা আমি পুরো নিরামিষ ভোজীদের কথা মাথায় রেখেই কিন্তু এই তরকাটা করেছি। দেখুন, পনির আমি ভেজে তুলে নিয়েছি। তো এই তেলের মধ্যে দিয়ে দেব কোচানো আদা। এখানে আমার 2 চামচ মতো আদা আছে। তো আপনারা যতটা ডাল নেবেন সেটা বুঝেই কিন্তু আদা ব্যবহার করবেন বা সব মশলাই ব্যবহার করবেন। আদাটা একটু নাড়াচাড়া করে এখানে দিয়ে দেব কোচানো লঙ্কা। দেখুন, লঙ্কাটা দিয়েও আমি 1 মিনিট মতো ভেজে নিয়েছি। এবার এখানে দিয়ে দেব কোচানো টমেটো। দিয়ে আবারও 1 থেকে 2 মিনিট মিডিয়াম ফ্লেম করে নাড়াচাড়া করে নেব। দেখুন, টমেটো দিয়েও আমি 2 মিনিট নাড়াচাড়া করে নিয়েছি। এখানে নিয়েছি 1 চামচের 3 ভাগের 1 ভাগ ধনের গুঁড়ো, 1 চামচের 3 ভাগের 1 ভাগ জিরের গুঁড়ো আর 1 চামচের 3 ভাগের 1 ভাগ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। আর দিয়ে দেব অল্প একটু জল। আর দেব পরিমাণ মতো হলুদ আর পরিমাণ মতো লবণ। যেহেতু ডালে লবণ দিয়ে সিদ্ধ করা আছে সেটা বুঝেই কিন্তু লবণটা ব্যবহার করতে হবে। দিয়ে আবারও 2 থেকে 3 মিনিট মিডিয়াম ফ্লেম করে কষিয়ে নেব। দেখুন, মশলা তো কষা হচ্ছে, ডাল কিন্তু আমার খুব ভালোভাবেই সিদ্ধ হয়ে গেছে। আর এখানে কিন্তু আমি দুটো সিটিই দিয়েছি।
দেখুন, মশলা দেওয়ার পরে আমি খুব সুন্দর করে কষিয়ে নিয়েছি। তো এখানে এবার দিয়ে দেব যে আমি পনির রেখেছিলাম সেই পনির, মানে আর কি হাত দিয়ে যেটা একটু ভেঙে রেখেছিলাম ওই পনির, আর সঙ্গে দিয়ে দেব ভাজা পনির। দিয়ে আবারও 1 থেকে 2 মিনিট খুব সুন্দর করে কষিয়ে নেব। দেখুন, 2 মিনিট আমি কষিয়ে নিয়েছি। আর দেখুন কত সুন্দর তেল ছেড়ে দিয়েছে, আর খুব সুন্দর কিন্তু একটা কালারও এসেছে। এবার আমি এখানে দিয়ে দেব যে ধনে পাতা আমি কুচিয়ে রেখেছি কিছুটা ধনে পাতা দিয়ে আবারও 1 থেকে 2 মিনিট আমি একটু মশলার পনিরের সঙ্গে ধনে পাতাটা খুব সুন্দর করে কষিয়ে নেব। দেখুন, ধনে পাতা দেওয়ার পরেও আমি খুব সুন্দর করে কষিয়ে নিয়েছি। এবার আমি এখানে দিয়ে দেব যে আগে থেকে আমি লবণ হলুদ দিয়ে ডাল সিদ্ধ করে রেখেছি সেই সিদ্ধ ডাল দিয়ে আবারও মশলা আর পনিরের সঙ্গে 2 থেকে 3 মিনিট মিডিয়াম ফ্লেম করে কষিয়ে নেব। তো এই পর্যন্ত আমার নতুন বন্ধু, পুরনো বন্ধু যারা আমাকে পাশে থেকে সাপোর্ট করছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এভাবে পাশে থেকে সাপোর্ট করার জন্য। আর যারা সাধারণ দর্শক আমাকে সাপোর্ট করে সামনের দিকে এগিয়ে নিয়ে যাচ্ছেন তাদেরকেও অসংখ্য ধন্যবাদ এভাবে সাপোর্ট করে আমাকে সামনে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য। দেখুন, মশলা আর পনিরের মধ্যে ডাল দিয়ে আবারও খুব সুন্দর করে আমি কষিয়ে নিয়েছি। তো এখানে আমি এবার দিয়ে দেব অল্প পরিমাণে গরম জল। যে কোনো রান্নায় যদি গরম জল দেওয়া হয় তাহলে কিন্তু রান্নার টেস্ট অনেকটাই পাল্টে যায়, মানে আর কি খেতে খুব সুন্দর টেস্ট হয়। তো দেখুন, এবার জল দিয়ে 3 থেকে 4 মিনিট মিডিয়াম ফ্লেম করে আমি রান্নাটা হতে দেব। আর এখানে দিয়ে দেব, যেহেতু নিরামিষ তড়কা, একটু চিনি। চিনিটা দিলে কি স্বাদটা অনেকটাই বেড়ে যাবে। চিনিটা কিন্তু অপশনাল, আপনারা যদি না দিতে চান দেওয়ার কোনো প্রয়োজন নেই। দেখুন, এইভাবে রান্নাটা হতে দেব। দেখুন, নিরামিষ তড়কা কিন্তু আমার রেডি হয়ে গেছে। আর দেখতে দেখুন কত সুন্দর হয়েছে, খেতেও কিন্তু অসাধারণ হয় এই নিরামিষ তড়কা। তো এখানে আমি দিয়ে দেব যে কিছুটা আমি ধনে পাতা রেখেছিলাম সেই ধনে পাতা, আর দেব তড়কা মশলা। দেখুন, হাফ টিস্পুন মতো তড়কা মশলা দিয়েছি। দিয়ে দেব দেখুন ঘি। এই নিরামিষ তড়কাতে কিন্তু ঘি দিলে খেতে অসাধারণ টেস্ট হয়।
এবার আমি গ্যাসটা বন্ধ করে দেব। তো আপনারাও বাড়িতে এইভাবে নিরামিষ তড়কা তৈরি করুন, আশা করছি খেতে খুবই ভালো লাগবে। আর যদি ভালো লাগে প্লিজ প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আর খুব ভালো লাগলে প্লিজ একটা লাইক আর সঙ্গে একটা শেয়ারও করে দিন। দেখুন এই তড়কা কিন্তু ঠান্ডা হলে আরও জমে যাবে। আর এখানে এবার দিয়ে দেব যে মেথি পাতা আমি ভেজে রেখেছিলাম সেই মেথি পাতা। এত সুন্দর টেস্ট হয় এই নিরামিষ তড়কা, আপনারা একবার না করে খেলে কিন্তু বুঝতে পারবেন না এই নিরামিষ তড়কা খেতে কত সুস্বাদু। এবার আমি গ্যাসটা বন্ধ করে দেব। আর এই নিরামিষ তড়কা আমি রুটির সঙ্গে পরিবেশন করব। আপনারা চাইলে পরোটার সঙ্গেও কিন্তু এই তড়কা পরিবেশন করতে পারেন। চাপা দিয়ে রাখবো 5 মিনিট। দেখুন 5 মিনিট পরে আমি একটি পাত্রে তুলে নিচ্ছি। দেখুন কত সুন্দর দেখতে হয়েছে। তো আমি আবার ফিরে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন।